জীবনযুদ্ধে জয়ী বেয়ার গ্রিলসের যে সংগ্রামের গল্প জানেন না অনেকেই। ডিসকভারি চ্যানেলের জনপ্রিয় টিভি সিরিজ ম্যান ভার্সেস ওয়াইল্ডের উপস্থাপক বেয়ার গ্রিলসকে চেনেন না এমন মানুষ খুবই কমই আছেন। bear grylls একধারে একজন ব্রিটিশ অভিযাত্রী, লেখক ও টেলিভিশন উপস্থাপক। তার আসল নাম Edward Michael Grylls. Edward Michael গ্রিলসের বড় বোন লারা ফয়েস্ট তার জন্মের সপ্তাহ দশেক দিনের মধ্যেই তাকে বেয়ার নামে ডাকা শুরু করেছিলেন। সেই থেকেই তিনি bear grylls নামে পুরো বিশ্বে পরিচিত হন। উনিশশো চুয়াত্তর সালে সাতাইশ জুন আয়ারল্যান্ডে জন্ম নেন তিনি। তার বাবা মাইকেল গ্রিলস ছিলেন ব্রিটিশ নৌবাহিনীর রয়্যাল এয়ারফোর্সের স্কোয়াড্রন সেইলার। বিয়ারের মায়ের নাম lady Grylls. Bear Grylls Eton House, Ludgrove School, Eton College শিক্ষা লাভ করেন। পরে ইউনিভার্সিটি অব লন্ডন থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। কৈশোরে গ্রিলস স্কাইডাইভিং এবং ক্যারাটে শিখতেন। গ্রিলস ইংরেজি, স্প্যানিশ এবং ফরাসি ভাষা জানেন। bear grylls দু হাজার সালে তার গ্রিলসকে বিয়ে করেন। জেমস মার্ক ইউড এবং হালকবেরি নামে তাদের ঘরে তিন ছেলে মেয়ে রয়েছে। শিক্ষাজীবন শেষে গ্রিলস ব্রিটিশ নৌবাহিনীতে যোগ দেন এবং ইউনাইটেড কিংডম স্পেশাল ফোর্স রিজার্ভে কাজ করেন। স্পেশাল এয়ার সার্ভিসে তিনি উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত তিন বছর কাজ করেন। সেই বছরই জাম্বিয়ার একটি প্যারাশুট দুর্ঘটনায় সম্মুখীন হয়ে গ্রিলসের মেরুদণ্ডের তিনটি হাড় ভেঙে যায়। ডাক্তার বলেছিলেন তিনি আর কখনোই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন না, কিন্তু তিনি সকল বাধা অতিক্রম করে সুস্থ হয়ে ওঠেন এবং শৈশবের স্বপ্ন মাউন্ট এভারেস্ট জয় করেন। দু হাজার চার সালে বেয়ারকে রয়্যাল নেভাল রিজার্ভের লেফটেন্যান্ট কমান্ডার সম্মান প্রদান করা হয়। দু হাজার তেইশ সালে তাকে Lieutenant Colonel of Royal Marine Reserve পদে সম্মান দেওয়া হয়। দু হাজার একুশ সালে জুন মাসে ব্রিটিশ সেনাবাহিনী কর্নেল উপাধিতে ভূষিত হন তিনি।